আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে বুশরা লুঙ্গি হাউস থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনাদের মাঝে নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির স্যাম্পল দেখাবো এবং লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। যাদের কাছ থেকে ভালো লেগে থাকে তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখুন, সর্বপ্রথম এই যে পাঁচ হাতের ভিতরে একটা কোয়ালিটি, এই যে এটা হচ্ছে একবারে জুরি চাকের ভিতরে। এটা হচ্ছে কি মুরব্বীদের বা এডি বয়সদের জন্য। এটা পড়তেছে 720 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 180 টাকা। দেখুন 180 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন, মাত্র পেয়েছেন 180 টাকা পিস। এগুলো খুচরা বিক্রি করতে গেলে আপনারা সর্বনিম্ন বিক্রি করতে পারবেন 300 টাকা, 250 টাকা তো ভুলই নেই বিক্রি যে করতে পারবেন। ওই যে নেক্সট একটা কোয়ালিটি, এটা হচ্ছে ছয় হাতের ভিতরে। এটার ডিজাইনটা একটু নতুন, চেকটাও একটু কোয়ালিটিটাও একটু ব্যতিক্রম কোয়ালিটি, ছয় হাতের ভিতরে। এটা পড়তেছে গিয়ে 1060 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 265 টাকা। দেখুন 265 টাকা ছয় হাতের ভিতরে অনেক সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, অনেক সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ভিতরে কালার আছে, আর অন্যান্য ডিজাইনও আছে। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে আরও কালার ডিজাইন দেখে নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, যারা শুধু পাইকারি নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, কেননা আমরা খুচরা বিক্রি করি না। সর্বনিম্ন আমরা 8 পিস দিয়ে থাকি, আর কন্ডিশনে সর্বনিম্ন 20 পিস। এই দেখুন, এটা হচ্ছে কি নেক্সট ছয় হাতের ভিতরে, যে খাড়া স্টেপের ভিতরে একটা লুঙ্গি, এটা অনেকটা সুন্দর একটি লুঙ্গি, খাড়া চাকের ভিতরে, পাইটটা একটু বড় পাইট করছে। এইটা পড়তেছে কি আপনার 1040 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 260 টাকা। দেখুন 260 টাকা কত সুন্দর একটি কালারফুল একটি লুঙ্গি পেয়েছেন, একবারে খাড়া স্টেপের সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, মাত্র পেয়েছেন 260 টাকা পিস। এগুলো খুচরা বাজার থেকে 350-400 লাগবে। নেক্সট একটা কোয়ালিটি, এই যে এটা হচ্ছে গিয়া মার্শালাইজ, একদম চিকুন সুতার ভিতরে। এইটার ডিজাইনটা একবার নতুন ডিজাইন, আনকমন একটি ডিজাইন, আনকমন একটি কালার, পাইরের ভিতরে আবার টিকা করেছে। এটা একবার সফটের ভিতরে, এটা হচ্ছে মার্শালাইজ। এটা পড়তে 1400 টাকা থান, পার পিস মাত্র 350 টাকা। দেখুন 350 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি ডিজাইন পেয়েছেন। এগুলো কিন্তু দোয়া ছাড়াও একবার পরতে পারবেন, এটা একদম সফট সুতার ভিতরে, পরতে অনেক আরামদায়ক, কালার অনেক টিকসই হয়ে থাকে। মার্শালাইজ মানে চিকুন সুতা, কালারও টিকসই হয়। এই যে দেখুন, এটা একটু মুরব্বীদের বা মিডিয়াম বয়সের, এটা হচ্ছে 80 80 সুতার ভিতরে, কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই যে দেখুন কালারটা, এইটার কালারটা আমার তার অনেক পছন্দ লাগে, অনেক সুন্দর লাগে আমার কাছে। আপনাদের কাছে জানি না কীরকম লাগে। দেখুন এটা হচ্ছে 80 80 সুতার ভিতরে, এটা পড়তেছে 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 550 টাকা। দেখুন 550 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার পেয়েছেন। যারা একটু ভালো মানের নিতে চান তারা এটা নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। এটা অনেক ভালো মানের একটি কাপড়, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে। এই যে দেখুন, এটার একটা এই যে লুঙ্গি, এটা হচ্ছে কালারফুলের ভিতরে, এটাও 80 80 সুতার ভিতরে। এই যে ডিজাইনটাও একবার আপডেট ডিজাইন, কালারটাও একবার আপডেট কালার। এটাও পড়তেছে কি আপনার 2200 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 500।